আমার বক্তব্য পরিষ্কার, এই রাস্তাটাতে অলরেডি পাকা রাস্তা হবে।
দুই দিন
এখন যেহেতু মাটির রাস্তা, মানুষের কষ্ট হইতেছে, মানুষের এই বৃষ্টির সিজনটা পার করাই মানুষের জন্য কষ্ট। আগে একটা ধারণা ছিল যে আরে সরকারি কাজ আসতেছে তো, হবে তো, একটু ওয়েট করেন না, ধৈর্য ধরেন না, ধৈর্য ধরেন না বলতে বলতে দেখা যায় যে এক বছর চলে গেছে।
করে দেবো।
পাকা করবো তো সেপ্টেম্বরে, এখন যে মানুষের কষ্টটা হইতেছে।
কষ্ট আপনি এরকম কীভাবে যাইব? আপনি টাকা লাগবে এরকম না, এটা দেন আপনি এই যে করলে পৌরসভা
না না ইজিপ্ট না, সরি, ওই যে যেটা পঁচিশ কোটি টাকার যেটা আমব্রেলা না কি জানি, যাই হোক, হ্যাঁ আমাদের যেটা এই বরাদ্দতে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে এই, এটা মানে দুই কিলো
ওই যে আমব্রেলা, আপনাকে আপনাকে যেটা বরাদ্দ, হ্যাঁ এই কয় কিলো এটা রাস্তা?
দুই দুই
এটা দুই কিলো না, এটা তো তিন কিলো, সাড়ে তিন কিলো।
তিন কিলো, বাট এই রাস্তাটা বহু বছর ধরে মানুষের কষ্টের কারণ।
তাহলে এটা এলজিডিতে করে দেবো, তাই হয়তো আপনি এইগুলো নষ্ট করেন।
একটু বৃষ্টি হইলেই মনে করেন অবস্থা খারাপ হয়।
না, এখানে একটা বিষয় আছে যে এখন যে এই ছয়টা মাস মানুষের কষ্ট,
আপনি এরকম কত জায়গা দেবেন আপনি?
এখন
তাহলে মিনিমাম দুই কোটি টাকা
এর
গত বছর এক লক্ষ
লাগে।
আগে তো মামা মামা ও
এগারো হাজার টাকা বাল ফালাই দিচ্ছে,
ওই জায়গাতে আপনি
ওই যে এখানে
আপনি
এটা
অটকান হইতো, আপনি
শোনো
আপনারই দেওয়া কেন?
দিছিলেন
শোনো, আমি আমি বলি দুই কোটি না, যদি আমার জানে কুলায় দুইশো কোটিও লাগে, আমি এমপি হওয়ার পর থেকে প্রতি একদিনের হিসাব হবে যে মানুষ কষ্ট করতেছে কিনা। তোমার এই পুরানের হিসাব বাদ, পুরানের হিসাব বাদ, হ্যাঁ পুরানের হিসাব বাদ, যে আইবনে রে, দেখমনে রে, করতাছি রে, আগামীবার ভোটের পরে রে, হ্যাঁ পালানি ভাই সাহেব।
মোটামুটি অনেক জায়গায় আইছে।
এটা নিয়ে এটার মধ্যে কিন্তু আমি এমপি হওয়ার আগেও ইট ফালাইছি, জানো?
ওই মুসুরে ইদিক ফুরাড়ি ফেলাইছে,
হ্যাঁ, এমপি হওয়ার আগেও আমি ইট ফালাইছি এখানে।
আমরা এবং বিজয় লাইভ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ লাইভ করছিলাম।
আপনি এটা তো এটা এমার্জেন্সি করলে হয়তো আমরা সিকিমে ধরলে আপনি এটা লইয়ে যেতেও পারেন।
কি বাজে অবস্থা আছে।
এটা এটা
হ্যাঁ, এটা সিকিমে ধরলে আপনি লইয়ে যেতেও পারেন। যদি আপনি যদি যে ওই যে সিলেট বিভাগের যে
এগুলো কিন্তু আগের ফেলে
হ্যাঁ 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 হ্যাঁ
প্রজেক্টটা রানিং আছে না, ওইটা রিভাইজ হইব। আপনি রিভাইজ আমার ঢুকাই দেন, ঢুকাই দিয়ে আমার রাস্তাটা অ্যাডভান্স দিয়ে দেন, আপনি কইলেই দিয়ে দেবেন।
তাই
আপনি একটু চাপ হালকা একটু বাড়ি দিলেই দিয়ে দেবেন।
ঠিক আছে, তাহলে এটা এটা তো ইয়া চেষ্টা করে এই রাস্তাটা আমার করে ফেলতে পারলে বালানি।
আমার আমার এখন আপাতত দুই কিলো দিয়ে দেন, আমি পরে যখন রিভাইজ করবেন, রিভাইজের সময় অ্যাডজাস্ট করে লই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, স্যার
একবারে বাজারে
আমরা ফাঁকুর বাজার, ওই যে বস্তি বাজার।
কোন বাজার
বস্তি বাজার বাজারের সামনে একটা কেন্দ্রের মাঝে ফুটবল খেলা হয়েছে।
গিয়া বসে বাজার এমনি দিতে পারো নি লাগে, আর তো পথ নাই।
জি না, আরেকটা আছে ওই এত দূর বাগান ঘুরে যাওয়া লাগে।
ওই যে এই সেটা কি উঠছে যেটা পার্কুল বাগানও কি উঠছে যেটা,
ওই যে ওই যে যা আপনার আপনারা যে বাগানটা আছে না, যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমরা আর যাই না নাকি তা?
এখানে বাইরে একটা খেলা যায় কেন্দ্রের মাঝে খানিয়া খানিয়া
লামছি
হ্যাঁ
এইটাই এইটাই তো হাঞ্জা তিনটা আছে।
হাঞ্জা আছে তিনটা
না, এটা আমার বক্তব্য পরিষ্কার, এই রাস্তাটাতে অলরেডি পাকা রাস্তা হবে।
করছুন করছুন দুই দিন।
এখন যেহেতু মাটির রাস্তা, মানুষের কষ্ট হইতেছে, মানুষের এই বৃষ্টির সিজনটা পার করাই মানুষের জন্য কষ্ট।
আগে একটা ধারণা ছিল যে আরে সরকারি কাজ আসতেছে তো, হবে তো, একটু ওয়েট করেন না, ধৈর্য ধরেন না। ধৈর্য ধরেন না বলতে বলতে দেখা যায় যে এক বছর চলে গেছে। আর আমার বক্তব্য হইলো, আমার যতদিন সক্ষমতা আছে এক সেকেন্ডও মানুষকে কষ্ট দিব না। এই জন্যই তো মানুষ আমার নেতা বানাইছে, এত ভোট দিয়ে নেতা বানাইছে। সুতরাং যতটুকু সক্ষমতা আছে, আর এখন তো আমি আমার বাপের টাকা দিচ্ছি না তো, এটা তো রাষ্ট্রের টাকাই আমি রাষ্ট্রের মানুষকে দিচ্ছি, সরকারের টাকা সরকারের মানুষকে দিচ্ছি। আমি শুধু আমি সিদ্ধান্ত নিয়েছি চুরিটা খালি করব না, আর চুরি না করলে কত কাজ যে করা যায় এটার নমুনা আপনারা দেখে যান আজকে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, ওই যে একজন চেয়ারম্যান আপনার বিষয়ে যে একটি আহ, অভিযোগ লিখছেন, এই বিষয়ে আপনি কি বলবেন আসলে?
ও হো, না না, এটা আসলে কি, আসলে একটা বিষয় কি, উনি অভিযোগ তো যে কোনো কেউ দিতেই পারে।
একটু মুখটা লাগে।
তা আমার বক্তব্য স্পষ্ট। আমার বক্তব্য হচ্ছে যে আমি আমার এলাকার মানুষকে তো আহ্বান জানাইতেই পারি যে ভাই কোনো দুর্নীতিবাজকে ভোট দিয়েন না, কোনো মাস্তানকে ভোট দিয়েন না, কোনো খারাপ লোককে ভোট দিয়েন না। এতে যদি কেউ যদি মনে করে যে আমি তারে বলছি, তাহলে এটা তো দুঃখজনক, কারণ উনি তো আমার জানা মতে উনি তো এইরকম না। তারপরেও যদি মনে করেন আমি দুর্নীতিবাজ বললে, মাস্তান বললে, এগুলা বললে যদি উনার উপর চলে যায় বিষয়টা, তাহলে তো আমার জন্য খুবই দুঃখজনক। তো দুঃখজনক হলে তো আমার কিছু করার নাই, আমি তো এই এলাকার এমপি। সুতরাং ভালো মানুষ যেন নেতা হইতে পারে, ভালো মানুষ যেন কাজ করতে পারে, ভালো মানুষ তো আমি বলি না যে অমুকরে বানান, আমার কথা হলো যে ভালো মানুষরা, দুর্নীতিবাজ মুক্ত মানুষরা, এই এই ধরনের মানুষ নেতা হইলে হয় কি দেশটা আগাবে। বঙ্গবন্ধু সোনার বাংলা বানানোর জন্য তো সোনার মানুষ দরকার, শুধু এমনি এমনি হইলেই তো হবে না। এখন ধরেন আমি নিজের সৎ দাবি করি, করে আমি ঢাকা গিয়ে বসে থাকলাম, তারপর মনে করলাম যে আচ্ছা যা ইচ্ছা হোক, যে যেভাবে পারে নেতা হোক, আমার কি আসে যায়। কিন্তু আসলে আমার নেতা বানাইছে মানুষ যাতে সব কিছুতে আমার আসে যায়। আমি কথা দিছি যে জন্মের পরে যে জন্মস্থান পাইছি, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান রেখে যেতে চাই।
আচ্ছা ভাই, এই আপনি তো নির্বাচনে কারো পক্ষ নিতে পারেন না এমপি সাহেব।
না, এটা তো আলটিমেটলি কারো পক্ষ আমি কারো পক্ষ আমি নিতে পারি না। তবে ভালো মানুষ নেতা হোক, দুর্নীতিবাজরা যাতে নেতা হইতে না পারে, এগুলা তো বলার অধিকার আমার আছে। কারণ আমি আমার চোখের সামনে আমার এলাকা ধ্বংস হবে, নষ্ট হবে, এটা আমি যদি না বলি, ধরেন তার মানুষ যে সিদ্ধান্ত নিবে এটার প্রতি আমার সম্মান আছে, যেই নেতা হবে তার সাথে আমি কাজ করব। এটা তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা কারোর সাথে নাই। আমার যদি কোনো মানে তার সাথে মানসিক দূরত্ব হইতে পারে যে ভাই আমি তো আপনি জানেনই যে আমি তো কথা দিছি যে দুর্নীতি আমি করব না, আর আমি থাকতে কাউরে করতে দিব না, এই জন্য যদি কারোর সাথে আমার দূরত্ব তৈরি হয়, এটা আমার আদর্শিক দূরত্ব, এটা ব্যক্তি দূরত্ব না। Thank you.